একটু কামড় কম, মানে মুখে একটু
কামড় একজন বলছে ফিলিংস কম, কামড়
তো বোঝানোর জন্য বলতে হবে না, ওইটাই আর কি।
ঝাঁজ কম। নাও খাই বলো। তোমাকে নেব না তো। নতুন মেনু আবার অ্যাড হয়েছে। আমি হচ্ছে স্টেকটা কি আগে সসটা করে ফেলি, তারপরে আপনি বসান।
তাহলে এটার মধ্যে
বাংলাদেশে দেখলাম যে মানে ধুম পড়ে গেছে পুরা সেলিব্রেশনের, তা আমরা বাদ থাকবো কেন? আমরা কি বাংলাদেশে নাই দেখে কি সেলিব্রেট করবো না? বাবুকে নিয়ে তো এখানে ফায়ারওয়ার্ক হবে, লিসবনে বিশাল ফায়ারওয়ার্ক হয়, তো আমরা তো যেতে পারবো না। তো আমরা নেইবার, আমার যারা নেইবার্স আছেন তাদেরকে নিয়ে আমরা একসাথে একটু পটলাকের মতো করে করতেছি। তো আমি কি কি রান্না করতেছি, আর বেশি কিছু না হলেও মোটামুটি সবাই এক জায়গায় গেট টুগেদারের মতো হবে, একটু খাওয়া দাওয়া করবো, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তা আসেন দেখাই আমি কি কি রান্না করতেছি। আমাদের তিন ফ্যামিলি হচ্ছে তিনটা পিচ্চি আছে, তো যার কারণে আমারটা সবচেয়ে ছোট, তারপর আরেকজনের, তারপরে আরেকজনের, তার বাচ্চা 7 বছর। তো ওই জন্য ভাবলাম যে আমরা খাবো, ওরা কি খাবে না, তো ওই জন্য ওদের জন্য এই যে আমাদের চিকেন তো অনেক ঝাল, মানে অনেক ঝাল, তো ওদেরটা হচ্ছে ধুইছি, ধুয়ে তারপরে ভাজতে দিছি। এখন দেখা যাক ওরা খেতে পারে কিনা। আর এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এখন ম্যাশ পটেটোটা বানাবো। আমরা হচ্ছে আসুক সমস্যা নেই, আমরা হচ্ছে <coughs> ম্যাশ পটেটো করার সিদ্ধান্ত নিছিলাম। তো আমি পানির মধ্যে ভুল করে সিদ্ধ করতে দিয়ে দিছি। তো আমাদের আবার হচ্ছে একজন প্রো শেফ আছে, মানে সত্যিকারের শেফ আর কি, রেস্টুরেন্টের রিয়েল শেফ। তো সে বলতেছে যে আইয়ের মধ্যে, মিল্কের মধ্যে দিলে নাকি বেশি ভালো হতো, বাটার মিল্ক বা হচ্ছে ক্রিম যেটা একসাথে দিয়ে দিলে নাকি হচ্ছে ভালো হয়, নাহলে এটা পাঁচশো পাঁচশো হয়ে যায়। তো আজকে আমরা হচ্ছে শেফের হাতের কি যেন ম্যাশ পটেটো খাবো। এইটা কি প্রথমে ঢালবো প্যানে?
হ্যাঁ,
প্যানে কি এইটা আগে দিব না
আগে একটু ঘি, আগে একটু হালকা একটু ঘি দিয়ে নাও।
এই দুধ আর ঘি তো একসাথে আমি দিয়ে দিলাম তাহলে?
হয়েছে, আর না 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 না, পরে খাবো। ও অনেক ইয়া তো।
ও জাল কমায় দাও, জাল কমায় দাও।
ও এটা
আর এটা লাইট দিয়ে দিতে পারো,
মিষ্টি কম।
আওয়াজ হয় না ওটার ভিতরে?
এটা
এটা ভালো হবে।
কিন্তু না, কি জানি এটা পাঞ্চা, একটু পাঞ্চা পাঞ্চা।
আওয়াজের জন্য বন্ধ করে রাখছি।
কি দাঁড়াও তো, এটা তো এটা
চালাই দাও তো মেশিন,
আবার চিনি
হ্যাঁ
মেশিন চালাই দাও বলো তাহলে।
দিয়ে দেন না।
দিচ্ছি, তুমি এই যে ই দাও, স্প্যাচুলা দাও।
এটা কি সেই
ফিলিংস তো ঠিক আছে। হ্যাঁ, এই একটু খেয়ে দেখো তো।
ফিলিংস ঠিক আছে, কোনো গন্ধ নেই, এনে একদম স্প্রাইটের মতো, same to same Sprite, just মিষ্টি।
এটা ভালো,
একটু চিনি, একটু মিষ্টি কম।
মিষ্টি কম না, তার মানে তো মানে আমরা যারা ডায়েট করতে চাই তাদের জন্য অনেক ভালো এটা।
সেম টেস্ট, জাস্ট মিষ্টি কম।
হ্যাঁ, তারও দাম কত সেটা তো দেখলাম না, আমি তো ইয়ে মনে ফেলাই।
না, একটু কামড় কম, মানে মুখে একটু ধরে।
কামড় একজন বলতেছে ফিলিংস কম, কামড়
তো বোঝানোর জন্য বলতে হবে না, ওইটাই আর কি, মুখে কামড় কম।
ঝাঁজ কম। উল্টা পাল্টা কথা বলো খালি।
না, ঝাঁজ ঠিক আছে,
আচ্ছা, ভাষাগত সমস্যা না।
ঝাঁজ ঠিক আছে।
তোমরা যে মানে ভাষার বাপ মা সব এক করে ফেলতেছো।
ওই যে আসছে নিনা বিবি।
দিয়ে নাড়াইতে হবে।
আপু হচ্ছে আমার চিকেন অলমোস্ট শেষ। হ্যাঁ, আমি হচ্ছে স্টেকটা কি আগে সসটা করে ফেলি, তারপরে আপনি বসান।
আমি শুরু করবো, বসাবো।
তাহলে এটার মধ্যে পানি দিয়ে দাও, এটার মধ্যে পানি গরম হতে থাক।
আমরা ঈদ করবো,
হ্যাঁ,
পানি তো ফুটতেও টাইম লাগবে।
আমরা ঈদ করবো।
হ্যাঁ
এটাই তো ঈদ।
ম্যাশ পটেটো তো তানভীর বানাইতে পারে, ওরা তো বানায় নাই হ্যাঁ,
সেই করতেছে, সেই করতেছে।
It's like Eid, not Eid.
তাহলে দেখি আমরা রেস্টুরেন্ট স্টাইলের ম্যাশ পটেটো খাবো জীবনের প্রথম।
এটা আমরা হ্যাপি নিউ ইয়ারের একটা ইয়া করতেছি।
হ্যাঁ,
আমরা সবাই খাবো একসাথে।
বাবা করো, বাবা করো,
আর মামা নাতা
কিন্তু আমাদের তো নাতা নাই।
মামাও খাবে।
নাই, না শুরু
হ্যাঁ,
এটা তুমি আগে বলতো, আমি নিয়ে আসতাম।
না না, তুমি এখন খাই ফেলতে হবে।
আমি বুঝি নাই, ট্রাস্ট মি দিতেই হবে।
ওইটা তো এদিকে আসে, এটা তোমার খাওয়া, তোমার ভাত। তো চামচ দিয়ে খাওয়া শুরু করো, রুমে চলো।
শুরু করবে
শশাও লাগবে নাকি? আমার তো মনে হয় না শশা লাগে।
ওরা তো রাতে, অনেক রাতে এসে খাবে এগুলো, এখনো রান্না হয় নাই।
শসা তোমার চিকেনের সাথে
এই যে বেবি নিনারে খাওয়াই ইয়া
সবাই এখন খেয়ে ফেলবে।
লাগতে পারে।
খাইছে কি জানি,
চিকেনের সাথে হোয়াইট সস দিয়ে তো খেতে পারবা।
আবার আগে বলে নিতে আসতাম। হ্যাঁ, ঠিক আছে।
আছে শশা।
ওইটা আমরা শুধু ওইটা তো ভাত খাবো না, ওইটা এই পটাটো পটাটো খাবো।
এখন হচ্ছে ফুটে গেছে বাটার আর মিল্কটা, এখন দিয়ে দিচ্ছে আলু। আমাদের শেফের রেসিপি, স্পেশাল রেসিপি। আমরা আজকে রেস্টুরেন্ট স্টাইল ম্যাশ পটেটো খাবো। ভাইয়া এটা কি নাড়তে হবে, দিতে হবে নাকি?
হ্যাঁ, একবারে দিয়ে দাও, একবারে দিয়ে দাও।
আপনি দেন। আমার ছোট ভাই ওর ভিডিওর মধ্যে বলছে হ্যালো গাইস, শাকিল বলছে এই এগুলো বলবা না, এই সেই হচ্ছে আমার পাশের রুমের ভাই হ্যালো গাইস বলে টিটকারি করে মানুষের।
যেটা এখন আস্তে আস্তেই হবে। এটার মানে এটা আরো হবে, এখনো হয়নি।
তুমি দেখো
আমি বুঝি নাকি তোমার হাতে ময়লা।
সল্ট দিয়ে দেখো,
একটু পেপার লাগে না? এমনি মজা লাগতেছে।
দুধ যখন দিতা, দুধ আর ইয়েটা দিলে প্রথম থেকে
বুঝলাম, এরপরে দিলে করলে দুধ দিয়েই সিদ্ধ করব। আর আপনারা যারা ভিডিও দেখতেছেন তারাও হচ্ছে ম্যাশ পটেটো করতে গেলে দুধের মধ্যে সিদ্ধ করবেন, দুধ বা
সবচেয়ে দুধ থেকে দুধ দিয়ে দুধ হাফ লিটার আর হচ্ছে হলো নাতা
নাটা বলতে তো সবাই বুঝে না, ক্রিম, ক্রিম
ক্রিম, হ্যাঁ ক্রিম মিল্ক, ওটা হচ্ছে হলো তোমার 250 গ্রামস, ওটা দিয়ে হ্যাঁ 250 গ্রাম
250 গ্রাম আর কি। আর এইগুলো মিক্স করে এর মধ্যে আলু সিদ্ধ দিতে হবে। আচ্ছা
না, এটা হচ্ছে আস্তে আস্তে একটা সুন্দর একটা ইয়ে আসে।
আচ্ছা আচ্ছা, যে গ্লিটারি একটা।
হ্যাঁ গ্লিটার একটা ইয়ে আসে।
এই যে আমার বেবি, এই যে আমার বেবি, কি মামা চিকেন খাবা? এই তো চিকেন খাবা। এই দেখো তোমার জন্য, এই দেখো মামা তোমার জন্য চিকেন ভাজা ভাজা কুচি, চিকেন ভাজা ভাজা কুচি তুমি খাবা, তারপর তাইসা সিস্তা খাবে, তোমরা সবাই খাবা। তাহলে পাপা কাছে একটু যাও, আমি তোমার আন্টিকে ডেকে নিয়ে আসি। যাও। আজকে কিচেনের অবস্থা খুবই খারাপ, কারণ অনেকগুলা কাজ একসাথে করতে হচ্ছে। তো আমি স্টেক চুলায় দিয়ে পরে আসতেছি। এই যে এখানে হচ্ছে আমাদের মোমো হইতেছে, মোমো অলমোস্ট ডান। এই যে স্টেক হচ্ছে এখানে ওরা কাটতে পারে না ভালো, তো যার জন্য এই যে হাড্ডিটা অনেক মোটা হয়েছে। এত মোটা হাড্ডি সচরাচর স্টেকে হয় না। আমরা আসলে আমাদের নিয়ার বাই দোকান থেকে নিছি, তো ওই জন্য দেখা যায় যে মেইন যে লিসবন, ওখানে বাঙালি দোকানে মনে হয় এর চেয়ে ভালো কাটে। যাই হোক, এই খেতে হবে, কিছু করার নাই। এইটা হচ্ছে এখনো রক্ত বেরোচ্ছে। আমার বর বলতেছে যে এইভাবেই খাবে। আরেকজনও আছে রক্ত খাওয়া পার্টি, চলে গেছে ওইদিকে।
ভ্যাম্পায়ার।
ভ্যাম্পায়ার। এই যে এটা হচ্ছে আমার হাজবেন্ড খাবেন উইথ ব্যালাড, আমরা এগুলো খেতে পারি না, এই জন্য আলাদা করে দিলাম তারে।
বললো তোকে বাসা কিন্তু।
হ্যাঁ, আমি আঞ্চলিক ভাষায় চলে গেছি। এই যে এর মধ্যে পিঙ্ক আছে এখনো, তো এই পিঙ্ক কলাটা এই যে খাবে।
এক্সেলেন্ট।
কিছু দিতে হবে,
লবণ।
লবণ বা পেপার?
জেনে বলেন।
আচ্ছা ঠিক আছে। এই তো, এই যে আমি বলে দিই, মোমো আমাদের এক আপু বানিয়েছে, আপুর নাম আর বললাম না। এটা হচ্ছে চিকেন ফ্রাই আর স্টেক সবার প্লেটে প্লেটে। আমি ওই যে গরিব তাই আমার ছোট্ট একটা। তারপরে এইটা হচ্ছে এক গরিবস, আর এটা হচ্ছে গার্লিক নান।
গরিব।
এটা হচ্ছে হোয়াইট ইয়ে কি বলে, হোয়াইট সস ছিল, কিন্তু হোয়াইট সস এখন হচ্ছে শক্ত হয়ে গেছে অনেকক্ষণ পুরানো দেখে।
জি মাম্মা।
এই যে আমাদের শেফ স্পেশাল ম্যাশ পটেটো, তারপরে এটা হচ্ছে স্পেশাল চাটনি, ওই চিলি অয়েল, আর ওই বাচ্চাদের চিকেন ওদিকে রাখা হয়েছে। তো এই হচ্ছে আমাদের মেনু। আমরা আজকে ব্রিটিশ হয়ে গিয়েছি, এখন খাওয়া দাওয়া কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
জি মাম্মা, দেবো তো।
হ্যাঁ দেবো।
দিবা।
ও দিবা।
এটা একটু গরম করে নিয়ে আসো।
কি বাবা,
ওটা সরাও,
সোনা পাখি, এই তুমি কি স্টেক খাইছো?
গরম করে আনছে তো।
কেমন? এখনো খাওনি? আচ্ছা খেয়ে আমাকে রিভিউ দাও।
সেট থেকে পারবে।
সাইড থেকে একটু কেটে দেখেন খায় কিনা। তুমি ওদিকে যেও না মা, ওদিকে ঠান্ডা, কাছে আসো, কাছে আসো, আসো আসো, কাছে বসো।
নো মামা,
এই যে যে তোমাদের টয় নিয়ে খেলো একটু।
এই যে এই যে এই যে এই যে দেবো।
কে কানতে গেছে মামা? কি একটু নিছি না, আমার কাছে কেমন দুর্গন্ধ লাগতেছে, মানে দেখি রক্ত রক্ত, ছি।
হুম, ওটা গরম গরম খাইতে আসছে।
আমরা হচ্ছে এখানে বসেই দেখি, আমাদের আর নিয়ে যায় না, অনেক ভিড়, ছোট ছোট বাচ্চা নিয়ে যাওয়া যাবে না।
এই যে এখন বললে ভালো,
হ্যাঁ
আমাদের নিয়ে যায় না,
গায়ে লেগে যায়।
দর্শকদের সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর দেখা যাচ্ছে এই যে।
তারপর
ওয়াও,
দেখছো, চলো আমরা বেরোই, এখানেই দাঁড়াবে না, মনে করো আমরা বেরোয় গেছি।
ওইদিকে আছে।
এই যে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
আচ্ছা,
এই যে এখানে এখানে দেখো, মনে করো আমরা বেরোয় গেছি।
ওয়াও ওয়াও, এখানটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন। হ্যাঁ যাই।
নিচে।
আচ্ছা, শব্দ তো বোধহয় শুনতেই পাচ্ছেন, খামোখার দেখাতে গেলাম না, দেখাতে দেখাতে আমাদের খাবার ঠান্ডা হয়ে গেছে।
খাওয়া যতবার।
তো
সবাই বাইরে, সবাই বাইরে, নিচে।
আচ্ছা, আমরা যাবো, খেয়ে নিই, এই যে খাবার দাবার খাই। তো ঠিক আছে, 2025 24-এ শুরু করছিলাম ভিডিও, 25-এ শেষ করলাম।
মামা যাও।
সবাই ভালো থাকেন। এই যে আমাদের আন্ডা বাচ্চা ছানাপোনা সব। তো আল্লাহ হাফেজ।